আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আজকে আমি আপনাদের কাছে এসিআই মোটরসের ফোটন পিকআপ গাড়ির ব্যাপারে কিছু কথা তুলে ধরবো। আসুন। আমাদের এই গাড়িগুলোর ভিতর অনেক বড় বডি, বাজারে কোনো গাড়িতে এরকম বডি দেয় না। আমাদের এই গাড়িটি হলো সাড়ে নয় ফিটের বডি, এক টনের। আর এই গাড়িটি হলো সোয়া টনের গাড়ি, সাড়ে দশ ফিটের গাড়ি। আমাদের গাড়ি ছোটোর মধ্যে হলো এটা ছয় চাকা, আর এটা হলো চার চাকা। আমাদের গাড়িটির ইঞ্জিন অনেক শক্তিশালী, কিন্তু ফোর সিলিন্ডারের গাড়ি। আমাদের গাড়িটির ড্যাশবোর্ডটি দেখুন ভিতরের, আমি সুইচ অন করতেছি, দেখুন এই সুইচ অন করছি, হ্যাঁ, এবার স্টার্ট দিব গাড়ি। দেখুন পাওয়ার স্টিয়ারিং, আড়াই প্যাসের গাড়ি আমাদের কি, আড়াই প্যাসের গাড়ি। আমাদের গাড়িটিতে দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে। ব্যাক গিয়ারের লাইটের আলো দেখুন, দেখছেন কত চমৎকার আলো। আমাদের গাড়িটি দেখুন কত চমৎকার গাড়ি, দেখছেন? আমাদের গাড়িগুলোর ইমার্জেন্সির আলো দেখুন কত আলো। অনেক দূরের গাড়ি, কুয়াশার ভিতরে অনেক দূরের গাড়ি দেখা যায়। আমাদের এগুলো এখন নিউ মডেলের গাড়ি, ওল্ড মডেলের গাড়িতে আমাদের এই ফগ লাইট এগুলো ছিল না, এখন নিউ মডেলের গাড়িতে ফগ লাইট এগুলো আসছে। আমাদের এই গাড়িগুলো আটচল্লিশ মাসের কিস্তিতে নিতে পারবেন, তাড়াতাড়ি চলে আসুন।